কন্যা শিশুকে পরিবারের আলো হিসেবে চিহ্নিত করে আজ পালিত হচ্ছে জাতীয় কন্যা শিশু দিবস। কন্যা শিশুদের অধিকার ও সুরক্ষা প্রতিষ্ঠায় ২০০৩ সাল থেকে প্রতি বছরের ৩০ সেপ্টেম্বর আজকের এই দিনে পালিত হয়ে আসছে দিবসটি।
আবহমান কাল থেকে বৈষম্যের শিকার হয়ে আসছে কন্যা শিশু। এই বৈষম্যের শুরু যেন মাতৃগর্ভ থেকেই। জন্মের পর মৃত্যু পর্যন্ত এই বৈষম্যের বাধা পেরিয়েই তাকে কাটাতে হয় একটা জীবন। সমাজ বদলেছে, সভ্যতাও বদলেছে, বদলেছে পৃথিবী। মানুষ আরো আধুনিক হয়েছে, কিন্তু চিন্তা চেতনায় কতটা আধুনিক বা মুক্ত চিন্তার অধিকারী হতে পেরেছি আমরা, এটা একটা বিরাট প্রশ্ন থেকে যায়। যেখানে পৃথিবীতে নিজেকে নিজের যোগ্যতায় কন্যা শিশু সর্বত্র আলো ছড়াচ্ছে, সেখানে কন্যা শিশুর প্রতি আমাদের মানসিকতা আসলে কতটুকু বদলেছি আমরা।
সঙ্গত কারণে একবিংশ শতাব্দীর তৃতীয় দশকে দাঁড়িয়েও আমাদের লিঙ্গ সমতার জন্য জোরে সোরে আওয়াজ তুলতে হচ্ছে। সকালের বাংলাদেশের আজকের এই আয়োজন থেকে আমরা প্রত্যাশা করি সব শিশুকে আমরা শিশু হিসেবে মূল্যায়ন করে বিবাদমান সকল অসম পরিস্থিতি দূর করার মাধ্যমে এক সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে।